Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি যেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি। মানে রবিবারের দিন বাবার বাড়িতে গিয়েছিলাম, সোমবারে রাত্রেবেলা বাড়িতে চলে এসেছি। আসার পরে তো আর কোনো কিছু কাজ করতে ইচ্ছা করে না, সব কিছু এলোমেলো করে রেখেছিলাম। আর কোথাও যাওয়ার সময় তো সব কিছু এলোমেলো হয়েই যায়। দেখো এই যে এই ড্রেসিং টেবিলটার জায়গাটা কতটা এলোমেলো হয়ে আছে, তো সেগুলোই গোছাবো। আর সকাল থেকে কিন্তু ঘরের ঘর গোছানোরই কাজ করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি খালি থালা বাসনটা মাজার পরেই ঘরে লেগে পড়েছি। ঘরটাকে সুন্দর করে ভালো করে আগে ঝেড়ে নিয়ে তারপরে ঘরটাকে লেপেও নিয়েছি, যেগুলোর আর ভিডিও কিন্তু শেয়ার করিনি, সেগুলো স্নান করার আগে। তারপরে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, ধুয়ে ধুয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু ঘরটাকে গোছাতে এসেছি। সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো ভাঁজ টাজ করে এখানে রেখে দেবো সমস্ত কিছুই। তো সবটাই তোমরা এই ভিডিওটা দেখতে পারবে, মানে দেখতে পারবে ভিডিওটাতে। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ড্রেসিং টেবিলের জামা কাপড়গুলো কিন্তু একদম পুরনো নয়, নতুন জামা কাপড়। মানে সব সময় এই জামা কাপড়গুলো ব্যবহার করতে হয় আমার। দেখা গেলো হুট করে কোথাও যেতে হবে, তখন আর গডরেজটা খুলে আবার বের করে পরবো, কতক্ষণে খুলবো মানে কতক্ষণে পরবো, সেই জন্য কিন্তু আমি এগুলো গডরেজ থেকে বের করে ওই জায়গাটা ফাঁকা ছিল তারপরে কিন্তু আমি সেখানে রেখেছি। আর ওইখানে কিন্তু আমার জামা মানে যে শাড়ি, তারপর হচ্ছে যে ব্লাউজ ট্লাউজ আছে, সেগুলো আমি দেখা গেলো বাজারে যাব, হুট করে বাজারে যাব, তারপরে হচ্ছে একটু পাশের বাড়ি পুজো হচ্ছে সেখানে যাব, সেখানে গিয়ে তো মানে পাশের বাড়ির পুজোতে আর পুজোতে যাব, তখন তো আর নতুন মানে দামি শাড়ি পরে যাওয়া সম্ভব নয়, তখন একটা ছাপা নতুন ছাপা শাড়ি আর কি পরে যেতে হয়। আবার বাড়িতে পরা শাড়িও তো আর সব জায়গায় চলে না, তাই না? তো সেগুলো জামা সেগুলো আর কি জামা কাপড়গুলো ওগুলো আমি ওই ড্রেসিং টেবিলটার মধ্যেই রাখি। আর যে গোদরেজের মধ্যে আমি দামি শাড়িগুলো রাখি, আর যেগুলো বাড়িতে ব্যবহার করি সবসময় সেগুলো আমি আলনার মধ্যেই রাখি। তো আজকে যে ঘরের অবস্থা ছিল তোমাদেরকে সেই জন্য কিন্তু ভিডিও করিনি, কারণ বিছানার মধ্যে মানে বাপের বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি বিচ এই যে এই বিছানার মধ্যে আর কি একটা বড় ইঁদুর, না এখন যাই হোক ইঁদুরই মনে হয়, মানে মরে পড়ে আছে। এত ঘরে দুর্গন্ধ ছিল। তো কালকে আর কি আমি ওটাকে রাত্রেবেলা বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিয়ে স্নান করেছি, কিন্তু রাত্রেবেলা তো আর পরিষ্কার করা সম্ভব নয়, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো করেছি। বিছানার কাপড়টা তো রাত্রেই চেঞ্জ করেছি, বিছানার আর কি বেডশিটটা। আর এখন আমি টেবিলটাকে টেবিলটাও ধুয়ে দিয়েছিলাম, তো সেই টেবিলটাকে আবার একটু জায়গাটা আর কি সরিয়ে দিলাম। টেবিলটা এখানে রাখবো না আর কি, টেবিলটা যেখানে আর কি ছিল ওইখানে সাইডে আর কি রেখে দিয়েছি, সেটা তোমাদের দেখাবো। তো বাইক আর স্কুটিটা আমার বর চালায়, কিন্তু এই স্কুটির কোনো কাজই আমার বর করে না, সব কিছু আমাকে করতে হয়। বাইক চার্জ দিতে হয় আমাকে, বাইক তুলতেও হয়, মানে স্কুটিটা তুলতেও হয় আমাকে, তারপরে বের করে দিতেও হয় আমাকে, মানে ও টাইমই নাকি পায় না, আমাকেই আমাকে দিয়ে করতে, মানে আমারই করতে হয়। আবার মোছামুছিও আমাকেই করতে হয় মাঝে সাঝে, মানে ও আসলে ও সময়ই পায় না সেরকমভাবে, সেই জন্য আমাকে করতে হয়। তো দেখো আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।